ইস্ট ইন্ডিয়া কোম্পানি আসলে পলাশী যুদ্ধের পর থেকেই এই অঞ্চলে প্রচুর পরিমাণে ক্রাইম বেড়ে গেল। প্রশ্ন হলো, এই ক্রাইম বাড়াটা কি ইস্ট ইন্ডিয়া কোম্পানির জন্য নেতিবাচক হলো না ইতিবাচক হলো?
ইতিবাচক।
হ্যাঁ,
ইতিবাচক। ইতিবাচক।
উত্তর হলো দুটোই। Because crime বেড়ে গেলে তো নিশ্চয়ই যারা শাসন করছে তাদের জন্য এটা একটা challenge, because they have to control the criminality, law and order and maintain the law and order. কিন্তু একই সাথে এটা এটা ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানির জন্য একটা আশীর্বাদ হয়ে গেল। কেন আশীর্বাদ হলো এটা বুঝতে গেলে আমাদেরকে একটু একটা থিওরি বুঝতে হবে। একটা একটা থিওরি বলা হয় যে থিওরিটা হলো গভর্নেন্স থ্রু ক্রাইম। শাসন করতে হলে আপনার অপরাধ লাগবে। সোসাইটিতে যদি অপরাধ না থাকে তাহলে আপনি শাসন করতে পারবেন না। তার মানে আমার ছাত্ররা প্রায় প্রশ্ন করে যে স্যার ক্রাইম ফ্রি কোনো সোসাইটি হয় কিনা। আমি তাদেরকে উত্তর না দিয়ে পাল্টা প্রশ্ন করি যে ক্রাইম ফ্রি সোসাইটি যদি একটা সোসাইটি যদি কখনো হাইপোথেটিক্যালি আমরা ধরেও নেই যে ক্রাইম ফ্রি হবে, সেই সরকার কি এটা হতে দেবে? উত্তর হলো না। সরকার চাইবে আরও ক্রাইম হোক, because crime কিন্তু সরকারের জন্য, যারা শাসন করে তাদের জন্য আশীর্বাদ। সোসাইটিতে যত বেশি ক্রাইম হবে তত আপনি রিপ্রেসিভ মেজার নিতে পারবেন এবং এই রিপ্রেসিভ মেজারগুলো আপনি জাস্টিফাই করতে পারবেন। কিন্তু আবার ক্রাইমটা যদি আনম্যানেজেবল হয়ে যায় তখন আবার আপনার জন্য থ্রেট হয়ে যাবে এটা। তার মানে এই ক্রাইমটা আপনাকে ম্যানেজেবল পর্যায়ে রাখতে হবে, কিন্তু এটাকে নীল করা যাবে না। এবং আপনি যদি আসলে রিপ্রেশন জারি রাখতে চান, শোষণ জারি রাখতে চান, আপনার ক্ষমতা দেখাতে চান, তাহলে ক্রাইম যদি নাও থাকে আপনাকে ক্রাইম ক্রিয়েট করতে হবে, যেটাকে আমরা বলি যে এক ধরনের কন্ট্রোলড ক্যাওয়াস তৈরি করা। যেটা ক্যাওয়াস আপনি তৈরি করবেন, এই ক্যাওয়াস কন্ট্রোল করবার জন্য আপনি আপনার পাওয়ার এক্সারসাইজ করবেন, কিন্তু এই ক্যাওয়াসের পুরো নিয়ন্ত্রণ আবার আপনার হাতে থাকতে হবে। যে কাজটা আমেরিকার ওয়ার অন টেরর সম্পর্কে পৃথিবীর অনেক জায়গায় বলা হয়, যেটা তাদের সৃষ্ট একটা কন্ট্রোল ক্যাওয়াস। কেন? যাতে তারা আরও বেশি কন্ট্রোল এক্সারসাইজ করতে পারে, আরও বেশি পাওয়ার এক্সারসাইজ করতে পারে। ঠিক এই একই কাজটা কিন্তু ইস্ট ইন্ডিয়া কোম্পানির ক্ষেত্রে ঘটেছিল। তার মানে যে ক্রাইম যখন বেড়ে গেল, এটা তাদেরকে এক ধরনের জাস্টিফিকেশন দিল যে না, ক্রিমিনাল লতে তারা চেঞ্জ আনতে পারে। এখন বলবেন যে তারা তো সব কিছু চেঞ্জ করেছে, ক্রিমিনাল লতে চেঞ্জ করাটা এত কঠিন কেন ছিল? আমাদের ফর্মাল ক্রিমিনাল জাস্টিস সিস্টেমে টাচ করাটা ব্রিটিশদের জন্য খুবই খুবই কঠিন এবং ধীরে। ওই যে আমরা বললাম সতেরোশো বাহাত্তর সালে তারা আদালতে স্থাপন করলো, কিন্তু সারিয়া লতে তারা হাত দেয়নি। বিচার কে করতো? কাজী, রাইট? কিন্তু ক্রাইম যখন আরও বেড়ে গেল তখন তারা বলবার চেষ্টা করতো না, এই কাজী দিয়ে আসলে ক্রাইম রেট কমানো যাচ্ছে না। তো ক্রাইম রেট কমানোর জন্য কি লাগবে? জাজ লাগবে। জাজ কারা? ব্রিটিশ জাজ। সো তারা ব্রিটিশ জাজ বসালো আদালতে। কিন্তু শুরুতেই তারা জানতো ব্রিটিশ জাজ বসালে লোকজন এটা কিভাবে নিবে, ব্যাপারটা কঠিন। তো তারা প্রথমে যেটা করলো যে না, আমাদের ব্রিটিশ জাজ আছে, কিন্তু ওনাকে আবার অ্যাসিস্ট করবে একজন কাজী এবং একজন মুফতি। এবং সারিয়ার বিষয়ে কাজী এবং মুফতি যেটা বলবে ওর বাইরে গিয়ে জাজ কোনো রায় দিতে পারবে না। সো জনগণ এটা অ্যাকসেপ্ট করে নিল, রাইট? তার মানে খুব প্যালেটেবল করা, তারা একটা মেগা প্রজেক্টে তারা পুরো লটা চেঞ্জ করবে, কিন্তু এটাকে আস্তে আস্তে করে এটাকে প্যালেটেবলভাবে উপস্থাপন করলো, আস্তে আস্তে অল্প অল্প করে আমাদেরকে উপাদেয়ভাবে দেওয়া শুরু করলো। সো এই যে তারা জাজ বসালো, এবং এই জাজটা বসালো সতেরোশো নব্বই সালে, আদালত বসালো সতেরোশো বাহাত্তর, সতেরোশো নব্বই এসে জাজ, রাইট? কিন্তু এখনো মুফতি এবং কাজীর ফতোয়া বাইন্ডিং। এরপরে আঠারোশো সতেরো সালে এসে তারা আবার একটা চেঞ্জ আনলো। এখন বললো না, ফতোয়া আর বাইন্ডিং না, মানে মুফতি কাজী যাই ফতোয়া দিক, জাজ সাহেব এখন তার মতো করে রায় দিতে পারবে। সো ব্রিটিশরা কিন্তু একবারে হুটহাট করে পুরো জিনিসগুলো চেঞ্জ করেনি, তারা আস্তে আস্তে করে পরিস্থিতি তৈরি হয়েছে, পরিস্থিতি তৈরি করেছে তারা, যেটার মাধ্যমে তারা জাস্টিফাই করবার চেষ্টা করেছে যে কেন এই চেঞ্জগুলো দরকার। এবং কলোনিয়াল পারপাসে কিভাবে তারা কাজগুলো করেছে আমি যদি আরেকটা উদাহরণ দিই, সেটা হলো যে সতেরোশো তিরানব্বই সালে তারা প্রথম সিদ্ধান্ত নিল, সতেরোশো তিরানব্বই সালে এই যে যারা লাইফ কনভিক্ট, লাইফ কনভিক্ট মানে যারা যাবজ্জীবন কারাদণ্ড ভোগ করছে, এদেরকে আর জেলখানায় রাখা হবে না। এদেরকে জেলখানায় রেখে এদেরকে লালন পালন করতেও তো সরকারের কষ্ট, সো এদেরকে আরও প্রোডাক্টিভ কাজে লাগাতে হবে। প্রোডাক্টিভ কাজ কি? আন্দামান নিকোবরে পাঠিয়ে দেয়া। বেশিরভাগ আন্দামানে পাঠানো হয়েছিল। আন্দামান একটা দ্বীপ, রাইট, যেটা এখনও কিন্তু ভারতবর্ষের অধীনে। সে আন্দামান দ্বীপটা যখন ব্রিটিশরা দখল করে, এই দ্বীপে প্রচুর ন্যাচারাল রিসোর্সেস ছিল, কিন্তু এই দ্বীপের অধিকাংশ জায়গা ছিল জঙ্গল, এবং এখানে অল্প কিছু ট্রাইবাল পিপল বাস করত।
সেই জায়গায় থেকে সম্পদ আহরণ করতে হলে খুব জরুরি যেটা ছিল সেটা হলো এখানে জনবসতি গড়ে তোলা। কিন্তু ব্রিটিশ পিপুলদের জন্য ওখানে গিয়ে জনবসতি গড়ে তোলাটা খুব চ্যালেঞ্জিং ছিল। জঙ্গল ছিল, বড় বড় মশা ছিল, ম্যালেরিয়া ছিল, মহামারী ছিল, রাইট? এবং ওই যে ট্রাইবাল পিপুল যারা ছিল তারা ছিল খুব ভায়োলেন্ট। সো ওই জায়গায় কিভাবে জনবসতি গড়ে তোলা যায়, তারা প্ল্যান করলো যে অপরাধীদেরকে ওখানে নিয়ে যেতে হবে। সেই লাইফ ইমপ্রিজনমেন্ট যারা ভোগ করছে এদের সবাইকে ওখানে নিয়ে যেতে হবে। তার মানে অপরাধ এটা রাষ্ট্রের জন্য একটা অ্যাসেট, রাইট? অপরাধটা রাষ্ট্রের জন্য একটা অ্যাসেটে পরিণত হলো।